তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ মানুষের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন পড়ছিলাম, ঠাকুর বলছেন মায়ার কাজের ভিতর অনেক গোলমাল রয়েছে। তিনশো ছিয়ানব্বই পৃষ্ঠায় ঈশ্বরের কার্য বোঝা যায় না বলে ভীষ্মদেবের গল্পটা ঠাকুর বলছিলেন। তারা বলছেন, আমায় তিনি দেখিয়েছিলেন পরমাত্মা, যাকে বেদে শুদ্ধ আত্মা বলে, তিনিই কেবল একমাত্র অটল সুমেরুবৎ নির্লিপ্ত আর সুখ দুঃখের অতীত। তার মায়ার কার্যে অনেক গোলমাল। এটির পর ওটি, এটি থেকে ওটি হবে, এ কথা বলবার জো নাই। তারপরে সুরেন্দ্র বলছেন, পূর্বজন্মে দান টান করলে তবে ধন হয়, তাহলে তো আমাদের দান টান করা উচিত। ঠাকুর বলছেন, যা টাকা আছে তার দেওয়া উচিত। ত্রৈলোক্যের প্রতি বলছেন যে জয়গোপালের টাকা আছে, তার দান করা উচিত। ও যে করে না সেটা নিন্দার কথা। এক একজন টাকা থাকলেও হিসেবই, অর্থাৎ কৃপণ হয়। তো ঠাকুর এরকম যাদের টাকা আছে কিন্তু দিতে চায় না তাদেরকে কৃপণ বলছেন, আর বলছেন যে এটা ঠিক নয়, সেটা নিন্দার ব্যাপার। সে যাই হোক, ওটা তাদের ব্যাপার, ওটা নিয়ে কোনো ইয়ে নেই। কিন্তু তারপর বিজয়কৃষ্ণ গোস্বামীর কথা উঠেছে, তারপরে সেখানে ঠাকুর একটু মস্করা করেছেন। তারপরে আমরা ষোড়শ পরিচ্ছেদ পড়েছি যে ঠাকুরের হাতে বাড় বাঁধা আছে, কিন্তু সেই অবস্থাতেই ঠাকুর যন্ত্রণা হচ্ছে, কাঁদছেন, সেই অবস্থাতেই উনি সমাধিস্থ হয়ে গেছেন। তারপর সমাধির পর আবার প্রকৃতিস্থ হয়েছেন। তারপরে বলছেন, বাবু সচ্চিদানন্দ লাভ না হলে কিছুই হয় না, হলো না, ব্যাকুলতা না হলে হবে না। তারপরে বলছেন এরকম আছে যে অহেতুকী ভক্তি, এইটি যদি সাধতে পারো, অহেতুকী ভক্তি।
তাকে ভালোবাসি সেই জন্যই তাকে ভক্তি করি। এটা পাবো বলে তাকে ভক্তি করি, তাকে ভালোবাসি সেরকম নয়, তাকে ভালোবাসি বলেই ভালোবাসি তাকে বা তাকে ভক্তি করি। হ্যাঁ, এর পেছনে কোনো কারণ নেই, আমার ভালো লাগে তাই করি, অহেতুকী ভক্তি। তারপরে বলছেন এই হাতটা একটু হাত বুলিয়ে দেবে, হাতে যন্ত্রণা হচ্ছে। অবতার পুরুষ নরলীলাতে আছেন, নরলীলা করছেন, সেই জন্য একবারে মানুষের মতো তার সমস্ত কিছুই ঠিক ঠিক। মানুষ দেহ ধারণ করে যখন এসেছেন তখন কষ্টটাও মানুষের মতোই সহ্য করতে হবে। তারপরে ঠাকুরের কথা চলছে লাট সাহেবের বাড়ি। কলকাতায় যখন আমি আসতাম লাট সাহেবের বাড়ি দেখাতো, সব দেখে ঠাকুরের আরও বৈরাগ্য বেড়ে গেল। সেই ইট চুন পাথর সব ভগবান ও তাঁর ঐশ্বর্য, ঐশ্বর্য দুদিনের জন্য, ভগবানই সত্য। বাজিকর আর তার বাজি, বাজি দেখে সব অবাক, কিন্তু সব মিথ্যা, বাজিকরই সত্য। আর বলছেন আবার এক মতে আছে তিনি এইসব হয়ে রয়েছেন, আবার যে বলছে বলছে সেও তিনি। বলছে ঈশ্বর মায়া জীব জগৎ। ঠাকুর বলছেন আমি একবার মিউজিয়ামে গিয়েছিলাম, তা দেখালে ইট পাথর ইট পাথর হয়ে গেছে, জানোয়ার পাথর হয়ে গেছে, দেখলে সঙ্গের গুণ কি। তেমনি সর্বদা সাধু সঙ্গ করলে তাই হয়ে যায়। এখান থেকে আমরা নতুন পড়ছি। মণি মল্লিক বলছেন আপনি ওখানে একবার গেলে আমাদের এটা কালকে পড়েছিলাম, দশ পনেরো বৎসর উপদেশ চলতো। ঠাকুর বলছেন কি উপমার জন্য? তখন বলরাম বলছেন না, এখানে ওখানে গেলে হাত সারবে না। মানে ঠাকুরের ভক্তদের মধ্যে একটুখানি টানাটানি ছিল আর কি। ঠাকুর তখন কথাটা ঘুরিয়ে দিয়েছেন, পুরো অন্য কথাতে চলে গেছেন। আমার ইচ্ছা যে দুখানি ছবি যদি পাই, একটি ছবি যোগী ধুনি জেলে বসে আছে, আরেকটি ছবি হচ্ছে যোগী গাঁজার কলকে মুখে দিয়ে টানছে আর সেটা দপ করে জ্বলে উঠছে। এইসব ছবিতে বেশ উদ্দীপন হয়, যেমন শোলার আতা দেখলে সত্যকার আতার উদ্দীপন হয়। তবে যোগের বিঘ্ন কি না কামিনী কাঞ্চন। এই মন শুদ্ধ হলে যোগ হয়, মনের যোগ কপালে অর্থাৎ আজ্ঞা চক্রে, কিন্তু দৃষ্টি লিঙ্গ গুহ্য নাভিতে।
অর্থাৎ কামিনী কাঞ্চনে। সাধন করলে ওই মনের ঊর্ধ্ব দৃষ্টি হয়। কি সাধন করলে মনের ঊর্ধ্ব দৃষ্টি হয়? বলছেন সর্বদা সাধু সঙ্গ করলে সব জানতে পারা যায়। ঋষিরা সর্বদা হয় নির্জনে নয় সাধু সঙ্গে থাকতেন। তাই তারা অনায়াসে কামিনী কাঞ্চন ত্যাগ করে ঈশ্বরেতে মনের মন যোগ করেছিলেন। নিন্দা ভয় কিছু নাই। ত্যাগ করতে হলে ঈশ্বরের কাছে পুরুষকারের জন্য প্রার্থনা করতে হয়। যা মিথ্যা বলে বোধ হবে তা তৎক্ষণাৎ ত্যাগ। এইটা হচ্ছে বড় জিনিস। এটা খুব কঠিন যে যেটা এই যে পুরুষকারের কথা বলছেন ঠাকুর, যে এই পুরুষকারটা যে যেটা মিথ্যা বলে বোধ হয়েছে, জগতে সবই তো মিথ্যা, তা কোনটাকে ত্যাগ করবে? সবই ত্যাগ করে দিতে হবে। যেটা মিথ্যা বলে বোধ হয়েছে, বোধ হবে তৎক্ষণাৎ ত্যাগ হবে। যদি হয় তাহলে কিন্তু ভগবানকে লাভ করা যাবে। ঋষিদের এই পুরুষকার ছিল, এই পুরুষকার দ্বারা ঋষিরা ইন্দ্রিয় জয় করেছিলেন। এই এই পুরুষকার যদি ঠিক ঠিক থাকে তাহলে মন আর এদিক ওদিক যাবে না। কচ্ছপ যদি হাত পা ভিতরে সাঁত করে দেয়, চারখানা করে কাটলেও হাত পা বার করবে না। সংসারী লোক কপট হয়, সরল হয় না। মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি, কিন্তু বিষয়ে যত টান, কামিনী কাঞ্চনে যত ভালোবাসা, তার অতি অল্প অংশও ঈশ্বরের দিকে দেয় না, অথচ মুখে বলে ঈশ্বরকে ভালোবাসি। মণি মল্লিকের প্রতি কপটতা ছাড়ো। ঠাকুর জানেন মণি মল্লিকের কপটতা, সেই জন্য একদম ডাইরেক্ট বলে দিয়েছেন কপটতা ছাড়ো। মণিলাল বলছেন মানুষ সম্বন্ধে না ঈশ্বর সম্বন্ধে? তিনিও কম যান না। ঠাকুর বলছেন সব রকম, মানুষ সম্বন্ধেও বটে আর ঈশ্বর সম্বন্ধেও বটে, কপটতা করতে নাই। ভবনাথ কেমন সরল, বিবাহ করে এসে আমায় বলছে স্ত্রীর উপর আমার এত স্নেহ হচ্ছে কেন? আহা, সে ভারী সরল, তার স্ত্রীর উপর ভালোবাসা হবে না? এটি জগন্মাতার ভুবনমোহিনী মায়া। স্ত্রীকে বোধ হয় যে পৃথিবীতে অমন আপনার লোক আর হবে না। আপনার লোক জীবনে মরণে ইহকালে পরকালে। এই স্ত্রী নিয়ে মানুষ কি না দুঃখ ভোগ করছে, তবু মনে করে যে এমন আত্মীয় আর কেউ নাই। কি দুরবস্থা! কুড়ি টাকা মাইনে, তিনটে ছেলে হয়েছে, তাদের ভালো করে খাওয়াবার শক্তি নেই, বাড়ির ছাদ দিয়ে জল পড়ছে, মেরামত করবার পয়সা নাই, ছেলের উপর ছেলে নতুন বই কিনে দিতে পারে না, ছেলের পইতে দিতে পারে না, এর কাছে আট আনা ওর কাছে চার আনা ভিক্ষে করে। বাবা, কি উপমা তুলে ধরেছেন ঠাকুর।
বিদ্যারূপিণী স্ত্রী আর সহধর্মিণী। বিদ্যারূপিণী স্ত্রী হচ্ছেন যথার্থ সহধর্মিণী। স্বামীকে ঈশ্বরের পথে যেতে বিশেষ সহায়তা করে। দু একটি ছেলের পর দুজনে ভাই ভগ্নীর মতো থাকে। দুজনে ঈশ্বরের ভক্ত, দাস দাসী। তাদের সংসার বিদ্যার সংসার। ঈশ্বরকে ও ভক্তদের লয়ে সর্বদা আনন্দ। তারা জানে ঈশ্বরই একমাত্র আপনার লোক, অনন্তকাল আপনার। সুখে দুঃখে তাকে ভুলে না, যেমন পাণ্ডবেরা। সংসারী ভক্ত ত্যাগী ভক্ত। সংসারীদের ঈশ্বর অনুরাগ ক্ষণিক, যেমন তপ্ত খোলায় জল পড়েছে, ছ্যাঁক করে উঠল, তারপরে শুকিয়ে গেল। সংসারী লোকেদের ভোগের দিকে মন রয়েছে, তাই জন্য সে অনুরাগ, সে ব্যাকুলতা হয় না। তারপরেই ঠাকুর বলছেন একাদশী তিন প্রকার। নির্জলা একাদশী, জল পর্যন্ত খাবে না। তেমনি ফকির পূর্ণ ত্যাগী, একবার একবারে সব ভোগ ত্যাগ। দ্বিতীয় হচ্ছে দুধ সন্দেশ খায়, ভক্ত যেমন গৃহে সামান্য ভোগ রেখে দিয়েছে। আর তৃতীয় হচ্ছে লুচি ছক্কা খেয়ে একাদশী, পেট ভরে খাচ্ছে, হলো দুখানা রুটি দুধে ভিজছে, পরে খাবে। কি অবস্থা! বলছে লোকে সাধন ভজন করে, কিন্তু মন কামিনী কাঞ্চনে, মন ভোগের দিকে থাকে, তাই সাধন ভজন ঠিক হয় না। হাজরা এখানে অনেক জপ তপ করতো, কিন্তু বাড়িতে স্ত্রী ছেলে পুলে জমি এইসব ছিল, কাজে কাজেই জপ তপও করে, ভিতরে ভিতরে দালালিও করে। এসব লোকের কথা ঠিক থাকে না। এই বলে মাছ খাবো না, আবার খায়। এইগুলো তো অনেকেই করে, আকচার হয়েই থাকে একদম। বলছে টাকার জন্য লোকে কি না করতে পারে, ব্রাহ্মণকে সাধুকে মোট বহাতে পারে। সন্দেশ সন্দেশ পচে যেত তবু এসব লোককে দিতে পারতুম না। অন্য লোকের হেগো ঘটি জল নিতে পারতুম, এসব লোকের ঘটি ছুঁতে পারতুম না। বলছেন হাজরা টাকাওয়ালা লোক দেখলে কাছে ডাকতো, ডেকে লম্বা লম্বা কথা শোনাতো। আবার তাদের বলতো, রাখাল টাখাল ও যা সব দেখছো ওরা জপ তপ করতে পারে না, হো হো করে বেড়ায়, হো হো করে বেড়ায়। আমি জানি যে যদি কেউ পর্বতের গুহায় বাস করে, গায়ে ছাই মাখে, উপবাস করে, নানা কঠোর করে, কিন্তু ভিতরে ভিতরে বিষয়ে মন, কামিনী কাঞ্চনে মন, সে লোককে আমি বলি ধিক। আর যার কামিনী কাঞ্চনে মন নাই, খায় দায় বেড়ায়, তাকে বলি ধন্য।
মণি মল্লিককে দেখাইয়া ঠাকুর বলছেন, এর বাড়িতে সাধুর ছবি নাই, সাধুদের ছবি রাখলে ঈশ্বরের উদ্দীপন হয়। মণিলাল, আছে, নন্দিনীর ঘরে ভক্ত মেমের ছবি আছে। নন্দিনী হচ্ছে মণি মল্লিকের বিধবা কন্যা, ঠাকুরের ভক্ত। মেম ভজনা করছে। আর একখানা ছবি আছে, বিশ্বাস পাহাড় ধরে একজন আছে, নিচে অতল স্পর্শ সমুদ্র, বিশ্বাস ছেড়ে দিলে একেবারে অতল জলে পড়ে যাবে। আরেকটি ছবি আছে, কয়েকটি বালিকা বর আসবে বলে প্রদীপে তেল ভরে জেগে বসে আছে, যে ঘুমিয়ে পড়েছে সে দেখতে পাবে না। ঈশ্বরকে বর বলে বর্ণনা ঈশ্বরকে বর বলে বর্ণনা করা হয়েছে। ঠাকুর বলছেন এটি বেশ। মণিলাল বলে যাচ্ছেন আরও ছবি আছে, বিশ্বাসের বৃক্ষ আর হচ্ছে পাপ পুণ্যের ছবি। ঠাকুর ভবনাথকে বলছেন, বেশ সব ছবি তুই দেখতে যাস? কিয়ৎক্ষণ পরে ঠাকুর বলিতেছেন, এক একবার ভাবি তখন ওসব ভালো লাগে না। প্রথমে এক একবার পাপ পাপ করতে হয়, কিসে পাপ থেকে মুক্তি হয়, কিন্তু তাঁর কৃপায় একবার ভালোবাসা যদি হয়ে যেত, কিন্তু তাঁর কৃপায় একবার ভালোবাসা যদি আসে, একবার রাগ ভক্তি যদি আসে, তাহলে পাপ পুণ্য সব ভুল হয়ে যায়। তখন আইনের সঙ্গে শাস্ত্রের সঙ্গে তফাৎ হয়ে যায়। অনুতাপ করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, এইসব ভাবনা আর থাকে না। যেমন বাঁকা নদী দিয়ে অনেক কষ্টে এবং অনেকক্ষণ পরে গন্তব্যস্থানে যাচ্ছে, যেমন বাঁকা নদী দিয়ে অনেক কষ্টে এবং অনেকক্ষণ ধরে গন্তব্যস্থানে যাচ্ছ, কিন্তু যদি বন্যে হয় তাহলে সোজা পথ দিয়ে অল্পক্ষণের মধ্যেই গন্তব্যস্থলে পৌঁছানো যায়, তখন ডাঙাতেই এক বাঁশ জল। প্রথম অবস্থায় অনেক ঘুরতে হয়, অনেক কষ্ট করতে হয়। রাগ ভক্তি এলে খুব সোজা। যেমন মাঠের উপর ধান কাটার পর যেদিক দিয়ে যাও, আগে আলের উপর দিয়ে ঘুরতে ঘুরতে যেতে হতো, এখন যেদিক দিয়ে যাও যদি কিছু কিছু খড় থাকে, জুতো পরে জুতো পায়ে দিয়ে চলে গেলে আর কোনো কষ্ট নাই। বিবেক, বৈরাগ্য, গুরুবাক্যে বিশ্বাস, এসব থাকলে আর কষ্ট আর কোনো কষ্ট নাই।
মণিলাল শ্রীরামকৃষ্ণের প্রতি, আচ্ছা ধ্যানের কি নিয়ম, কোথায় ধ্যান করতে হয়, এটা একটা ইম্পর্টেন্ট। ঠাকুর বলছেন হৃদয় ডঙ্কা মারা জায়গা, হৃদয়ে ধ্যান করতে পারে অথবা সহস্রারে। এগুলি আইনের ধ্যান শাস্ত্রে আছে। তবে তোমার যেখানে অভিরুচি ধ্যান করতে পারো, সব স্থানই তো ব্রহ্মময়, কোথায় তিনি নাই। যখন বলির কাছে তিন পায়ে যখন বলির কাছে তিন পায়ে নারায়ণ স্বর্গমর্ত পাতাল ঢেকে ফেললেন, তখন কি কোনো স্থান বাকি ছিল? গঙ্গা তীর যেমন পবিত্র, আবার যেখানে খারাপ মাটি আছে সেও তেমনি পবিত্র। আবার আছে এ সমস্ত তাঁরই বিরাট মূর্তি। নিরাকার ধ্যান ও সাকার ধ্যান। বলছেন নিরাকার ধ্যান বড় কঠিন, ও ধ্যানে যা কিছু দেখছো শুনছো লীন হয়ে যাবে, কেবল স্বস্বরূপ চিন্তা। সেই স্বরূপ চিন্তা করে শিব নাচেন, আমি কি আমি কি এই বলে নাচেন। একে বলে শিবযোগ। ধ্যানের সময় কপালে দৃষ্টি রাখতে হয়, নেতি নেতি করে জগৎ ছেড়ে স্বস্বরূপে চিন্তা। আর এক আছে বিষ্ণু যোগ, নাসাগ্রে দৃষ্টি, অর্ধেক জগতে অর্ধেক অন্তরে। স্যাকরার ধ্যানে এইরূপ হয়। শিব কখনো কখনো সাকার চিন্তা করে নাচেন, রাম রাম বলে নাচেন। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমানন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।